মাল্যদান করবেন। তাদের সব থেকে শান্তির জায়গা, ভালো লাগার জায়গা হচ্ছে স্কুল।
পাড়ায় সহশিক্ষামূলক স্কুলের কথা কেউ ভাবতে পারতেন না। সেই যুগে দাঁড়িয়ে শ্রী অনিল কুমার গুপ্ত মহাশয়, বর্দি ভাইয়ের বাবার হাত ধরে চিলড্রেন্স হোমের গোড়াপত্তন হয়েছিল। বর্দি ছিলেন প্রথম শিক্ষিকা বা প্রধানা শিক্ষিকা। আজকে যতটা সহজে দু লাইনের মধ্যে এই কথাটা বললাম, এই পথ তো ততটা সহজ ছিল না।
তাও কত থাকে, কত ভেঙে যায়, কত হয় মিছে পায় যে। তাই মনে ভাবি, কি ধন আমার, দিয়ে যাব তোমায় লুকিয়ে। খুশি হবে বড়দি, খুশি হব আমি, সব যাবে না শুকিয়ে। নমস্কার, আমি ছর্দি অর্থাৎ রেশমিদিকে এখানে ডেকে নিচ্ছি বইটা ওনার হাতে তুলে দেওয়ার জন্য। উনি প্রতিটি পাতা, যে পাতার মধ্যে বড়দি, স্কুল, দিদিভাই, অয়ন স্যার সব এর মধ্যে জুড়ে আছে, উনি যেন বড়দিকে এক একটা পাতা পড়ে পড়ে শোনান। আর তারপর অভিব্যক্তি, তার জন্য আরেকদিন আসবো। কি বড়দি কি বললো? কি হলো, কি হলো, কি হলো? চলো।
হ্যাঁ।
আপনি হাতটা নামান।
প্রান্তিক টাকা।
আমার সাথে বর্দি ভাইয়ের অনেক স্মৃতি আছে। আমি যেমন ছোটদের গল্পের বই পড়তে ভালোবাসি, তেমন বর্দিও কিন্তু ছোটদের গল্পের বই, কমিক্স পড়তে খুব ভালোবাসতেন। আমরা যদি কোথাও বেড়াতে যেতাম, সেখান থেকে বেরিয়ে আসার পর বর্দি ভাই প্রতিবার সেখানকার গল্প শুনতে চাইতেন।
বড় দিদি ভাই, সবার প্রিয় বড় দিদি ভাই, স্নিগ্ধা গুপ্ত, তিনি যে, এ যে তাদের গর্ব। Children's Own Home, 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 Children's Own Home. মহান হৃদয় শ্রী অনিল কুমার গুপ্ত, যার মনে ছিল এক বাসনা সুপ্ত। মহান হৃদয়, জীবন যুদ্ধে জয়ী হবে তারা। আমাদের স্বপ্ন, আমাদের গর্ব। Children's Own Home, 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 Children's Own Home. মহান হৃদয় শ্রী অনিল কুমার গুপ্ত, যার মনে ছিল এক বাসনা সুপ্ত। মহান হৃদয় শ্রী অনিল কুমার গুপ্ত, যার মনে ছিল এক বাসনা সুপ্ত। তিলে তিলে রূপ পেল, তিলে তিলে রূপ পেল, ছোট্ট চারা হলো মহীরুহ তারি নাম। Children's Own Home, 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 Children's Own Home. অনেক বাধা, অনেক ঝঞ্ঝা পেরিয়ে সেই ছোট্ট চারাকে মহীরুহ করল কে? অনেক বাধা, অনেক ঝঞ্ঝা পেরিয়ে সেই ছোট্ট চারাকে মহীরুহ করল কে? সবার প্রিয় বড়দিদি ভাই, সবার প্রিয় বড়দিদি ভাই, স্নিগ্ধা গুপ্ত তিনি যে এ যে তার। Children's Own Home, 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 children's own home.